আমাদের মধ্যে যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করতে পারল যার আত্মশুদ্ধি হয়ে গেল এই ব্যক্তি শেষ হাসি হেসে ফেলল হয়ে গেল সাকসেস হয়ে গেল ওয়াকাদ খাব মান দসাহ আর যার নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পারল না যার তাসকিয়া হলো না যার পরিশুদ্ধি হলো না যে অপবিত্র থেকে গেল যার ভিতরে অহংকার আছে দুনিয়ার মোহ আছে যার ভিতরে হিংসা আছে বিদ্বেষ আছে অন্যের প্রতি শত্রুতা আছে অন্তরের রোগে ভরা তার অন্তর কলুর যুক্ত তার দেহ হয়তো অনেক সুন্দর সে হয়তো নামাজে পড়ে সে হয়তো বাহ্যিকভাবে দাঁড়িয়েও রাখে কিন্তু তার আত্মা যদি অপবিত্র হয় আত্মা যদি পরিচ্ছন্ন না হয় তার মনটা যদি নোংরা হয় তার মনের ভিতরে যদি হারাম থাকে তার ভিতরে বাতিনি গুনে যদি থাকে তাহলে সে ক্ষতিগ্রস্ত সে জাহান্নামে এই কথা বলার জন্য আল্লাহ এগারো বার টানা বিরতিহীন শপথ করেছে দুর্ভাগ্যজনক বাস্তবতা হল পঁচাত্তর নামাজ পড়ার ফর্জ আমরা জানি পর্দা করা ফর্জ সেটা আমরা জানি রমজান মাসে সিয়াম পালন করা ফর সেটাও আমরা জানি জাকাত আদায় করা ফরজ সেটাও আমরা জানি এরকম আরো বহু ফর্জের কথা আমরা জানি কিন্তু যেই ফর্জের কথা আমরা বেশিরভাগ মানুষ জানি না বা আমাদের ধারণা নাই সেটা হলো আত্মশুদ্ধি করা এটাও ফর্জ নিজেকে পরিশুদ্ধ করা যেটাকে কোরআনের ভাষায় বলা হয় তাজকিয়া কোরআনের ভাষায় কি বলা হয় তাজকিয়া আর আমরা আমাদের বাংলায় নিজের ভাষায় সেটাকে বলতে পারি আত্মশুদ্ধি নিজেকে সংশোধন করা নিজের ইসলাহ করা নিজেকে পরিশুদ্ধ করা আমরা যখন দুনিয়াতে এসেছি মাতৃগর্ভ থেকে যখন পৃথিবীর আলো আমরা দেখেছি আমাদেরকে আল্লাহ যে অন্তর দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন তখন আমাদের অন্তর ছিল সকল প্রকার কলুষতা থেকে মুক্ত আমরা যখন মাতৃগর্ভ থেকে দুনিয়ার আলোতে এসেছি তখন আমাদের কেউ আমাদের অন্তরে কোনো অহংকার লালন করতাম না কি বলেন কোন দুধের শিশু কি অহংকারী হয় কোনো দুধের শিশু কি কারোর সাথে অহংকার করে কারো শত্রুতা করে নাই তার মানে আমরা যখন দুনিয়াতে এসেছি আল্লাহ তালা আমাদেরকে যে অন্তরটা আমাদের বডিতে দিয়ে দিয়েছেন সে অন্তরটা ছিল ফ্রেশ মুক্ত কলুষ মুক্ত সে অন্তরে কোনো ত্রুটি ছিল না কোনো দাগ ছিল না একেবারে ফ্রেশ সে অন্তরে কোনো হিংসা বিদ্বেষ দুনিয়ার মোহ একটা দুধের শিশুর কি দুনিয়ার মোহ থাকে তার বাবার থাকতে পারে তার মায়ের থাকতে পারে তার মধ্যে দুনিয়ার মোহ সে মায়ের বুক থেকে একটু দুধ আহরণ করতে পারলে সে খুশি তার আর চাহিদা নেই তো একজন মানুষের অন্তরে যত রকমের অশুদ্ধ ভুল বা খারাপ চিন্তা আসতে পারে এর সবগুলো থেকে পরিচ্ছন্ন পবিত্র থাকে একটা কমলমতি শিশুর অন্তর তো আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তখন আমরা ফ্রেশ পরিচ্ছন্ন অন্তর নিয়ে এসেছি এরপর আমরা যখন আস্তে আস্তে বড় হয়েছি আমাদের পরিবেশ প্রতিবেশ আমাদের আশপাশ আমাদের গন্ডি আমাদের চৌহদ্দি এবং আমাদের এনভারমেন্ট আমাদের সহচর আমরা যাদের সাথে উঠা করছি যে জায়গায় যাচ্ছি এই সব কিছু থেকে আমাদের অন্তর ধীরে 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 নানান কলুষ এবং কালিমা ধারণ করতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছে যে এই অন্তরটা এখন এতটা রোগাক্রান্ত এতটা ময়লা যুক্ত এতটা কালিমা যুক্ত যে অন্তর দিয়ে এখন ভালো আর মন্দ পরক করা আমাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে আর সেই কারণে এই অন্তরটাকে পরিচ্ছন্ন করা ক্লিন করা এটাকে পবিত্র করা এটার যেই কালিমাগুলো লেগে গেছে সেগুলো থেকে এটাকে ধুয়ে মিশে সাফ করা এটা আমাদের জন্য একটা ফর্স একটা অপরিহার্য কর্তব্য কোরআনে আল্লাহ তালা যেটা আমাদেরকে বারবার করবার নির্দেশ করেছে আল্লাহরবুল আলমিন আমাদের নবী করিম সাল্লাকে যে পাঠিয়েছেন মৌলিকভাবে তার প্রধানত তিনটি কাজের কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছে ইব্রাহিম আলাহ সালাম যিনি আমাদের স্বপ্ন দ্রষ্টা ছিলেন যিনি মুসলিম হিসাবে আমাদের নামকরণ করেছেন যিনি আমাদের আদর্শিক পিতা যিনি আমাদের নবী মোহাম্মদ ইহুদিদেরও বংশানুক্রমিক পিতা যাকে বলা হয় আবুল আম্বিয়া তো সেই ইব্রাহিম আলাহ সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন রব্বানা আসফি হিম রসুল মিনহুম আল্লাহ আমার বংশধরদের মধ্যে এমন একজন রাসুল আপনি পাঠান এটা আপনার কাছে আমার আর্জি দোয়া যিনি তাদের আয়াতগুলো পাঠ করে মানুষকে শোনাবে অর্থাৎ ওহির কথা মানুষকে জানিয়ে দিবে যে এই পথে মানুষের কল্যাণ আর এই পথে মানুষের ক্ষতি এই জিনিসটা জানিয়ে দিবে আল্লাহর আদেশগুলো মানুষকে জানিয়ে দিবে আদেশ শেষ জানিয়ে দিবে এবং মানুষকে কিতাব এবং হিকমা শিক্ষা দিবে

এখানে ইব্রাহিম সালাম যখন দোয়া করেছেন তখন তিনি বলেছেন আল্লাহ আমার বংশধরদের মধ্যে এমন রাসুল প্রেরণ করেন যে রাসুল আপনার আয়াত মানুষকে মানুষকে পাঠ করে শোনাবে আল্লাহর কালাম এবং হেকমত শিক্ষা দিবে এবং যে রাসুল মানুষকে পরিশুদ্ধ করবে এই যে মানুষ খারাপ পথে চলে যায় তাদেরকে সঠিক পথে ফিরে আনবে আত্মশুদ্ধির কাজ করবে সংশোধনের কাজ করবে এখানে ইব্রাহিম আলাইসাল্লাম সিরিয়াল করতে গিয়ে এক নম্বরে এনেছেন আল্লাহর আয়াত তেলাওয়াত করা দুই নম্বরে এনেছেন মানুষকে কোরআন এবং সুন্না বা হেকমার তালিম দেওয়া আর তিন নম্বরে এনেছেন তাস্কিয়া বা পরিশুদ্ধ করা মানুষকে আল্লাহ তালা যখন ইব্রাহিম আসলামের দোয়া কবুল করে আয়াত নাজিল করেছেন তখন আল্লাহ বলেছেন যে ইমানদারদের প্রতি আল্লাহ তালা অনুগ্রহ করেছেন এবং অনুগ্রহ করে আল্লাহ তালা ইব্রাহিম আসলামের দোয়া কবুল করে একজন রাসুল প্রেরণ ঠিকই করেছেন তিনি হলেন মোহাম্মদ সাদাম এবং তার ডিউটি কি ইব্রাহিম ইসলাম যে তিনটা বলেছেন আল্লাহ সেই তিনটাই বলেছেন অর্থাৎ ইব্রাহিম ইসলাম সঠিক অ্যাড্রেস করেছেন নবীর ডিউটি তিনটা এই তিনটা ডিউটির মধ্যে সিরিয়াল ইব্রাহিম ইসলাম তাস্কিয়াকে তিন নম্বরে রেখেছেন আল্লাহ কোরআনে যখন সেটা উল্লেখ করতে গেছেন তখন সিরিয়ালে তাসকিয়াকে দুই নম্বরে উঠে এনেছেন আল্লাহ বলেছেন আয়াতটা কি লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয্যুবাসা ফীহিম রাসূলাম মিন আংফুসিহিম এর পরের অংশ কি ওয়াইজিম আল্লাহ তালা ইব্রাহিমের দোয়া কবুল করে ইমানদারদের প্রতি অনুগ্রহ করেছেন তাদের মধ্যে থেকে একজনকে প্রেরণ করেছেন তিনি তার ডিউটি কি মানুষকে কোরআন এবং সুন্নাত আল্লাহর যে ওয়াহি সেটা পাঠ করে শোনানো যে আল্লাহ এটা বলেছেন এটা নিষেধ করেছেন আর দ্বিতীয় ডিউটি হলো ওয়ুজাক কি মানুষকে পরিশুদ্ধ করবে মানুষের সংশোধনকে নিশ্চিত করবে এটা নবী করিম সাল্লা দ্বিতীয় ডিউটি তিন নম্বরে বলেছেন কিতাব এবং সুন্না কিতাব এবং হেকমার তালিম দিবে তাহলে এখান থেকে বোঝা যায় এই যে অ্যাপ্রোচ ইব্রাহিম ডিউটি নবীলাম তিনটা ডিউটি বলেছেন আল্লাহ তিনটা বলেছেন ইব্রাহিমের সিরিয়ালে আত্মশুদ্ধিটা তিন নম্বরে ছিল আল্লাহ যখন উল্লেখ করেছেন সেটার তখন উল্লেখ করতে গিয়ে ওটাকে সিরিয়ালে এনেছেন কত নম্বরে দুই নম্বরে তার মানে উঠে এনেছেন একটা ধাপ এখান থেকে বোঝা গেল একজন মুসলমানের কাছে বা আল্লাহর দৃষ্টিতে নিজেকে পরিশুদ্ধ করার